অ্যাপোলো থেকে গাড়ি আসলো আর কি। এইবার কিন্তু আমরা বেরিয়ে যাবো। হাতে কথা তোমাদেরকে শেয়ার করি, আমার তো অনেক নেগেটিভ মানুষজন আছেন যারা আমাকে এই মানে অ্যাপোলোতে ভিডিও করার জন্য অনেক নেগেটিভিটি ছড়িয়েছেন অ্যাপোলোতে, সেই ডিটেলস আমি বলবো বাড়িতে যাই আগে। কিন্তু ওই ভিডিওর মারফতে মানুষজনের কতটা হেল্প হয়েছে একটু ব্রাদার বলবে?
হ্যাঁ, আমি তো যখন ফার্স্ট টাইম আমি মানে অনেকদিন পর আবার আসি, বাবা তো অনেকদিন ধরে অসুস্থ, ওখানে আমার বাড়ি 1.5 মাস ধরে অসুস্থ, কোনো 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 ডাক্তার কিছু করতে পারছে না, সমস্ত রকম টেস্ট করছে, কোনো রকম কোনো সুবিধা পাচ্ছে না।
হ্যাঁ
তখন আমি ঠিক করলাম যে তোমার ভিডিও দেখেই যে অ্যাপোলোতে নিয়ে যাবো।
হ্যাঁ,
অ্যাপোলোতে আমি এসে আগেও আমার বাবা সলিউশনটাই পেয়েছিলাম, কিন্তু ঘটনা হচ্ছে অ্যাপোলোতে নিয়ে আসবো তার যে একটা ভয়টা কার প্রথম কথা হচ্ছে ফার্স্ট টাইম ফ্লাইটে ওঠা, তারপরে যে ফ্লাইটের ভয়টা, তারপর এখানে এসে যে এখানে কোথায় যাব।
কিভাবে ভয়টা, হ্যাঁ এসে কি করব, কোথায় যাব,
এবার তুমি যে একটা নাম্বার দিয়ে নর্থ ইস্ট হেল্প ডেস্কের স্যারের যে নাম্বারটা দিয়েছিলে, ওই নাম্বার থেকে ফোন করে উনি সমস্ত গাড়ি অ্যারেঞ্জমেন্ট করে দিলেন ফ্রি অফ কস্ট।
হ্যাঁ ফোন করে বলছে ডিমের ঝোল রান্না করেছে, এদিকে বাঁধাকপি করেছে। ঠিক আছে, তাহলে বেঁচে গেল টাকাটা, বাইরে আর খাবো না, একবারে নেমে টান টান বাড়িতে গিয়ে খাওয়া যাবে। চলে এসছে একদম কচি করে। আমরা মোটামুটি বেরিয়ে যাব আজকে, আমরা যাচ্ছি বন্ধুগণ। আজকে আমার কাছে টিকিট বন্ধুরা চলে এসছে, আর কোনো চাপ নেই, আমি তোমাদেরকে দেখাচ্ছি।
মাথাটা আসছে না চিনি তোর ওপরে।
চলে এসছে একদম কচি করে টিকিট হাতে। এইবার কিন্তু মাসির মনে সেই মজা, হ্যাঁ মাসির আর প্লেন কিনতে হলো না। যাই হোক বাবা, আর এদিকে বাবা, বাবা খরচা যা হচ্ছে বা হলো, আজকের দিনটা গেলে কালকে মানে এই যে প্লেনে উঠবো আর ওখান থেকে গাড়িতে বসবো, তারপরে আর আমার কোনো খরচা নেই।
কালকে প্লেন কিনতোই।
উফ, কখন যাবো বুঝতে পারছি না।
তাহলে দেখ বাবার কিরকম খরচা হয়।
চুপ করো তো তুমি, এখানে কি খরচা, এখানে খরচাটা কি?
কিছু তা বাবা মা
এখানে তো মারাত্মক লেভেলের আউটস্ট্যান্ডিং। যেখানে এখানে যদি আসো বন্ধুগণ, মনেই রাখবা যে খরচা কিন্তু হেভি হবে, সেটা মনে রেখে তবে এসো, আগেই বলছি।
বোবা হবে তো বটে, বাবা সবারই
এসছে দাদার সাথে দেখা হলো। দাদা তো মানে তুমি তো মধ্যমগ্রাম নিউ ব্যারাকপুর থেকে এসছো, আমরাও এখনই বেরোচ্ছি।
নিউ ইয়র্ক করে থাকি। হ্যাঁ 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 হ্যাঁ
দেখো সব আমাদের প্যাকিং করা।
হ্যাঁ, আমার দাদা সেটা বললো আমাকে, সবজি হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ
সবজি দাদা, সবজি দাদা তো মানে চেনাশোনা হয়ে গেছে, ফোন করেছিল,
খুব চেনা গেছে এখানে লোকেদের সাথে।
হ্যাঁ হ্যাঁ
সবার সাথে সবার পরিচয় হয়ে গেছে।
আমি ওখানে মার্কেটিং করতে এসেছিলাম বা তখন বললো যে তোমার এখানে তুমি এখানে রয়েছো, চলে যাবে এখন থেকে।
আচ্ছা বলছিল, হ্যাঁ এই জাস্ট আজকেই বেরিয়ে যাচ্ছে আর কি।
বললো, ঠিক আছে।
কথা তোমাদেরকে শেয়ার করি, আমার তো অনেক নেগেটিভ মানুষজন আছেন যারা আমাকে এই মানে অ্যাপোলোতে ভিডিও করার জন্য অনেক নেগেটিভিটি ছড়িয়েছেন অ্যাপোলোতে, সেই ডিটেলস আমি বলবো বাড়িতে যাই আগে। কিন্তু ওই ভিডিওর মারফতে মানুষজনের কতটা হেল্প হয়েছে একটু ব্রাদার বলবে?
হ্যাঁ, আমি তো যখন ফার্স্ট টাইম আমি মানে অনেকদিন পর আবার আসি, বাবা তো অনেকদিন ধরে অসুস্থ, ওখানে আমার বাড়ি 1.5 মাস ধরে অসুস্থ, কোনো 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 ডাক্তার কিছু করতে পারছে না, সমস্ত রকম টেস্ট করছে, কোনো রকম কোনো সুবিধা পাচ্ছে না।
হ্যাঁ
তখন আমি ঠিক করলাম যে তোমার ভিডিও দেখেই যে অ্যাপোলোতে নিয়ে যাবো।
হ্যাঁ,
অ্যাপোলোতে আমি এসে আগেও আমার বাবা সলিউশনটাই পেয়েছিলাম, কিন্তু ঘটনা হচ্ছে অ্যাপোলোতে নিয়ে আসবো তার যে একটা ভয়টা কার প্রথম কথা হচ্ছে ফার্স্ট টাইম ফ্লাইটে ওঠা, তারপরে যে ফ্লাইটের ভয়টা, তারপর এখানে এসে যে এখানে কোথায় যাব।
কিভাবে ভয়টা, হ্যাঁ এসে কি করব, কোথায় যাব,
এবার তুমি যেটা নাম্বার দিয়ে নর্থ ইস্ট হেল্প ডেস্কের স্যারের যে নাম্বারটা দিয়েছিলে, ওই নাম্বার থেকে ফোন করে উনি সমস্ত গাড়ি অ্যারেঞ্জমেন্ট করে দিলেন free of cost.
হ্যাঁ, Free of cost, তোমাকে একদম এয়ারপোর্ট থেকে নিয়ে নিয়েছে, এসি গাড়ি ব্যবস্থা করে দিয়েছে।
হ্যাঁ, এবং এসি গাড়ি, এবং যেটা যেটা কিন্তু অর্ধেক কলকাতার লোকই জানে না যে এই সুবিধাটা অ্যাভেল করা যায় এখান থেকে, এবং সেটা তোমার জন্য অনেকটাই আমরা হেল্প পেয়েছি।
অ্যাবসলিউটলি অ্যাবসলিউটলি,
কারণ
আমার জন্য না সবই ভগবান, কিন্তু মানে ওনারাও হেল্পফুল ছিল এবং ওনারা বাংলা কথা বোঝে। আমি যার নাম্বার দিয়েছি সে বাংলা কথা বোঝে, সে হয়তো আপনার সাথে হিন্দিতে কথা বলবে, কখনো কখনো বাংলায় কথা বলবে, বাট সে বাংলা কথা বোঝে, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, বাংলা কথা বোঝে, এবং আমি হিন্দিতে কথা বলে কোনো সমস্যা হয়নি, কিন্তু ওরা বাংলা কথা বলে, বাংলা লোকও আছে, ওরা তার পাশ থেকে কথাও বলে দেয়, কোনো সমস্যা হয় না,
ব্যাস, আর কি চাই। আমি থাকতে থাকতে যে এরকম একটা মানে রেসপন্স পাবো তোমার থেকে, আমি এটাই বোঝাতে চাই সবাইকে, এর জন্যই আমি ভিডিওগুলো করেছিলাম, আর কোনো কারণ ছিল না, ঠিক আছে। আমি তো ভিডিও করলে দু পয়সা ইনকাম করবোই, স্বাভাবিক ব্যাপার, কিন্তু সবাইকে হেল্প করাও কিন্তু আমার কর্তব্য বলে আমি মনে করি। এই ভিডিওর নিচেও আমি তার নাম্বার দিয়ে দেবো, যদি কেউ বাংলা থেকে চেন্নাইতে আসতে চান, আপনার ট্রিটমেন্ট করাতে চান, কিন্তু কিভাবে করাবেন, কাকে অ্যাপয়েন্টমেন্ট করবেন, কি করবেন কি না করবেন, পুরো ডিটেলসটা তাকে ফোন করে জিজ্ঞাসা করে নিতে পারেন। আপনার ভাষায় আপনি জিজ্ঞাসা করতে পারেন, বাংলা, হিন্দি, তামিল, উর্দু, যা ভাষায় ওনারা ব্যবস্থা করে দেবে, এবং ফ্রি অফ কস্ট কিন্তু গাড়ির ব্যবস্থা করে দেবে এয়ারপোর্ট থেকে।
কোনো সমস্যা হয় না। এবং আমি এয়ারপোর্টে পৌঁছানোর আগে ওনাদের টিম পৌঁছে গেছিলো, এবং আমি এয়ারপোর্টে নামার সঙ্গে সঙ্গে ওনাকে ফোন করলাম, ওনাদের টিমের একজন নাম্বার দিয়েছিল আমাকে, তা তিনি বললেন তো আমি মানে পৌঁছে গেছি, আপনি একটু বেরিয়ে আসুন, বাকি দায়িত্ব আমাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, क्या बात, আর কি চাই।
আর কি চাই।
Thank you so much, thank you so much.
Thank you, thank you দাদা।
হয়ে গেছে লেখালেখি। এই হচ্ছে আমাদের মালিক বালাজি। আমি আজকে বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে।
আমাকে একটু নিয়ে নাও দাদা।
আরে এই দাদাকে বলেছে নিয়ে নাও, দাদার গাঁও থেকে, মানে গ্রামের মানুষ, কোন গ্রামে থাকেন?
বীরভূম ডিস্ট্রিক্ট।
বীরভূম ডিস্ট্রিক্ট। ওখানকার মানুষেরা দাদাকে যারা যারা ভালোবাসেন অবশ্যই ভিডিওটা লাইক করবে, তাই তো? তুমি ভালো আছো তো? আর মানুষটা কেমন একটু বলে দাও।
দারুণ দারুণ, সুপার সুপার সুপার,
সুপার। তাহলে এখানে কেউ আসলে হোটেল বালাজিতে আসবে, কি আবার হোটেল বালাজিতে এসো।
একদম সুপার।
দাদা যেরকম হাসি খুশি দেখছো, ঠিক সিমিলার হাসি খুশি মানুষ একজন, literally is a really very talented and মানে হাম্বল পার্সন। আমি এবার বেরোবো, চলো। জেঠিমার সাথে দেখা হয়েছে, ছোটোর সাথে দেখা হয়েছে, এখন আমরা বেরোচ্ছি, চলো এবার বেরোই। টাইম টু টাইম, টাইম হয়ে গেছে। হরে কৃষ্ণ, টাটা সবাইকে, ভালো থেকো সবাই, ভালো থাকবেন। মানে টাটা। অ্যাকচুয়ালি এমনই হয়ে গেছে না, মানে সবাই নিজের হয়ে গেছে, এখন যেতেও খারাপ লাগছে, এরকম একটা ব্যাপার। সবগুলো নিয়ে আমি আর বাবা, বাবা যেহেতু হাঁটবে, আমি হাঁটাবো না আর এইটুকুর জন্য, একেবারে নিয়ে ওই অ্যাপোলো হাটের ওখান দিয়ে যাবো। অ্যাপোলো থেকে আমাকে গাড়ির ব্যবস্থা করে দিচ্ছে, এবং অ্যাপোলোতে ইলেভেন এত ভালো, ওখানকার সমস্ত বিষয়টা এখন আমাকে গাড়ির ব্যবস্থা করে দিচ্ছে, এবং ওটা নিয়ে আমরা একেবারে চলে যাব কোথায়? এয়ারপোর্ট। হ্যাঁ প্রদীপ দা, জীবনে প্রথমবার, হ্যাঁ সারা জীবনে, হ্যাঁ হ্যাঁ, তাহলে আমি চড়িয়ে দিলাম। হ্যাঁ সবই চড়িয়ে দিয়েছি, বাসও ভালো চড়িয়ে দিয়েছি, প্লেনও চড়িয়ে দিলাম, চার চাকাও ভালো মতন, চার চাকাটা আপনি ভালো মতনই চড়েছেন, ওটা নতুনত্ব কিছু নেই। হ্যাঁ।
Thank you very much. এখন পয়দা নামছে আস্তে আস্তে। সমস্ত কিছু নিয়েছো তো? সব ওকে? ফোনটা পড়ে যাবে এরকম করে। চলো এবার একেবারে সব জিনিসপত্র, ওরাও আসছে, দেন চলো বেরিয়ে যাবো আমরা। বসিয়ে দিয়েছি সব জিনিসপত্র এখানে রেখে দিয়েছি, এবার মারা শুধু আসবে আর গাড়িটা চলে আসবে। এখান দিয়ে চলে যাচ্ছি, মনে হচ্ছে এখানকার দোকানদারদের, মানুষজনদের কত কষ্ট, মানে আমি নিজে অবাক হয়ে যাচ্ছি।
হ্যাঁ, সবার এত ভালোবাসা,
যেখানে একটা জিনিস জানতাম না, একটা কিচ্ছু জানি না, যাকে চিনি না বুঝি না, আজকে যাবার দিনকে আমার নিজের খারাপ লাগছে। প্রদীপদা এসেছিল কেরম ভাবে, প্রদীপদা যাচ্ছে কেমন ভাবে, দেখো খেতে খেতে যাচ্ছে, আর লাস্ট সময় ঘুমাই ঘুমায় আসছিল, বমি করতে করতে।
খুব খারাপ লাগছে। আসছে বমি করতে করতে, এখন একদম তাজা হয়ে গেছে, ভালো।
হ্যাঁ তাজা একদম, বলছে কতক্ষণে বাড়ি থেকে মাছের ঝোল ভাত খাবো, গাড়িটা বের কর, মাছ কিনবে।
মাছ কিনবো, মাছ কিনবো।
হ্যাঁ
আমার এখানকার লোকেদেরও খুব ভালো লাগছে, ওদেরও জন্য সত্যি এত ভালোবাসা, মানে বলার মতন না।
অনেস্টলি খুব ভালো ছিল অ্যাপোলো হার্টস। এর সামনে থেকে আমরা এখন গাড়ি নিয়ে বেরিয়ে যাবো। হাতিদা, আরে হাতিদার সাথে আবার দেখা হয়ে গেছে, মানে একটা
আরে
মনের মিল, মনের মিল।
মনের মিল, প্রাণের একটা স্পর্শ ব্যাপার রয়েছে। হাতিদা কিন্তু এখানেও দেখা হয়ে গেছে যাওয়ার সময়। কিন্তু হাতিদা একটা কথা বলি তোমাকে, শিওরিটি বলি, একদম শিওর মন থেকে বলি, যখন আমি আসছিলাম খুব ভয় লাগছিল আমার, আমি কাউকে চিনি না, কাউকে জানি না, কিন্তু এখানে এসে একটা ফ্যামিলি হয়ে গেছে প্রত্যেকে, এরকম মানে চলে যাচ্ছে না, সবার খারাপ লাগছে, এরকম একটা ব্যাপার।
না, ফ্যামিলি শুধু তাই না, দেখো যে নিজে ভালো তার জগৎ ভালো,
একদম অ্যাবসলিউটলি।
যে নিজে ভালো তার জগৎ ভালো। এবার শুধু তাই না,
খারাপ লাগছে একদম আমরা সত্যি হোটেলে
হ্যাঁ মোর খারাপ লাগবে,
এত ভালোবাসা,
আগে
তবে একটাই বলি, এখানে ঘুরতে আসুন, সব ঠিক আছে, মানে অন্য জায়গায় যায় বলা যায় যে
চিকিৎসা না।
হ্যাঁ
বারবার যাবো আসবো দেখবো, এইটা
হ্যাঁ হ্যাঁ, আমাকে
হ্যাঁ
যেন না হয়,
তাই হোটেলের মালিকরা বলছে কাকিমা ঘুরতে এসো, কিন্তু ওদের ভাষা দিয়ে, কিন্তু আর চিকিৎসা না।
এইটা নয়, এটা নয়। আমি তো আজ 8-9 বার এসছি, কাশিমা কি বলবো, আমি অন্যজনকে নিয়ে এসেছি বন্ধু বান্ধব, কিন্তু আমি যতবার যাই আমি বলে যাই যেন আর আসতে না হয়।
চিকিৎসা না, তুমি বললে কালকে ঘরে আসবে, এলে না তো আর না আসতে না হয়। অ্যাপোলো থেকে গাড়ি আসলো আর কি, এইবার কিন্তু আমরা বেরিয়ে যাবো। হাতিদা টেক কেয়ার দাদা, রানাঘাটে গেলে অবশ্যই ফোন করো।
গেলাম, যেও আমাদের বাড়ি।
চলো এবার কিন্তু বেরিয়ে যেতেই হবে, চলো নিয়ে উঠে পড়ছি এবার। ওকে, এই যে মাসিরা সবাই উঠছে। ওকে অ্যান্ড সবাই মিলে
ওই আরু আছে তো, আরু আছে, জিনিস আছে।
চলো, টেক কেয়ার।
আচ্ছা রিপোর্টটা কি হয় জানি, একটু রিপোর্টটা কি হয়।
আহা, অ্যাপোলো থেকে পুরো এসি বাস, এসি গাড়িতে কিন্তু আমাদের ব্যবস্থা করে দেওয়া হয়েছে।
হ্যাঁ,
Thank you Apollo and এলোগনাজি, আপকো মানে কি বলবো আমি, কিভাবে ধন্যবাদ জানাবো। এবং আমাদের গাড়ির ব্যবস্থা করে দিয়ে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আমরা পুরো গোটা গোটা গাড়িতে আমরা একাই, এবং পুরো এসি, খুব দারুণ ব্যবস্থাপনা।
কোথায় গেলে?
চলো চলো, যাত্রা এখানেই শেষ।
কটা বাজে দেখতে কতক্ষণ?
বাহ বাহ মাসি, Tata Apollo.
বাবা Apollo, tata Apollo.
My god, আমি চাই না কেউ এখানে আসুক।
খুব ভালো অ্যাপোলো, সত্যি খুব ভালো সবাই,
এবং অনেক কিছু বলবো, জিএম থেকে শুরু করে অ্যাপোলোর ওটি ম্যানেজমেন্টের হেড, নার্স ম্যানেজমেন্টের হেড, প্রত্যেকে লাভলি পার্সন।
সত্যি তাই।
কি বলবো, মানে আমার কিছু বলার নেই।
চিকিৎসা করার জন্য সত্যি খুব ভালো।
এরকম নয় যে গাড়ি দিয়ে দিয়েছে বলে সেটা নয়, বাট যেটা চিকিৎসা ব্যবস্থা সত্যি ভালো, খরচা বেশি, ওই জিনিস ভালো,
না না, গাড়ি দিয়ে দিয়েছে বলে না, সত্যি, কিন্তু মানুষ ভালো হয়ে যায়। আমি তো নিজে প্রমাণ তো বাবাকে দিয়ে।
আর নিজে তো প্রমাণ হবাই। চলো এইবার আমাদের ইন্ডিগো আমাদের জন্য অপেক্ষা করতেছে না, আমরা অপেক্ষা করতেছি, তার জন্য তাড়াতাড়ি দৌড়াচ্ছি। মাসির মুখে হাসি দেখো, বাবা কতদিন পরে পুরানদাকে দেখবে, বলবো বাবা আমার সোনাটা। ও ওটার জন্য বলবে না, বলবে গোলু আমার সোনাটা মনা আমার কাদের কোনা।
না না, আমি
গোলুর জন্যই মনটা কোনো করতে করতে করছে, প্রত্যেকদিন ভিডিও কল করতো আর দেখতো সোনাটা আমার কি করে রে, এরকম একটা ব্যাপার। আইপিএল শুরু হয়ে গেছে, কিন্তু আইপিএল দেখতে পারিনি, first IPL, but Chennai super king, এখানে চেন্নাই সবাই চেন্নাই সুপার কিংকে সাপোর্ট করে।
হ্যাঁ sir,
এই যে হচ্ছে ইয়েস, হ্যাঁ, আর এই হচ্ছে আমাদের চেন্নাইয়ের, আমাদের কেন বলছি, আমাদের সবার চেন্নাইয়ের রাস্তা খুব সুন্দর, দারুণ ব্যবস্থাপনা। চলো 7:18 বাজে, আর এখন আমরা সিগন্যালে দাঁড়িয়ে আছি। ফোন করে বলছে ডিমের ঝোল রান্না করেছে, এদিকে বাঁধাকপি করেছে। আর ঠিক আছে, তাহলে বেঁচে গেল টাকাটা, বাইরে আর খাবো না, একবারে নেমে টান টান বাড়িতে গিয়ে খাওয়া যাবে, বুঝলা?
হ্যাঁ,
ডিমের ঝোল করেছে।
তুই তো খেতেই চাচ্ছিলিস, বাড়ি গিয়ে খাবো বাড়ি।
হ্যাঁ, বাড়ির খাবার একটা আলাদা মজা, কি মাসি, ওসব বলে লাভ নেই। এখানে আমি অনেক খরচা করেছি খাবারের পেছনে, কিন্তু সেই শান্তি পাইনি। বাড়ির খাবার ও রান্না করতে পারে ভালো, বলে লাভ নেই, জমে যাবে।
আমি তো রান্না করে খেতাম, আমার তো রান্না করে খেতাম, তাও
হ্যাঁ, তো রান্না করে খেতা যাই খেতা, ওইখানকার অ্যাংলো ইন্ডিয়ান নাকি তারা, ওরা তোমার বিদেশি সবাই, বিদেশিরা ফরেনাররা যাচ্ছে না।
সব করেনি আর।
এয়ারপোর্টে কিন্তু এবার ঢুকে যাচ্ছি, কথাটা ফরেনার হবে যাই হোক, বাট এয়ারপোর্টে কিন্তু আমরা এই পদার্পণ করছি। টাইম এখন বাজলো মোটামুটি ভাবে 7:33। জায়গা বাবা সুন্দর লাগছে, এটা দারুণ লাগছে। এটা হচ্ছে মা এয়ারপোর্ট চেন্নাই। ওয়াও, হেবি না মা, দারুণ লাগছে।
দারুণ লাগে।
যাওয়ার আসার সময় নয় কষ্ট ছিল, এখন তো আনন্দেই ট্রেনে চড়ছো, এখন তো মজাতেই আছো সবাই। হ্যাঁ।